আপনি যেমন দেখতে পাচ্ছেন, হোম পেজে আসার পরই আপনি একটি সার্চ ফর্ম দেখতে পাবেন, যেখানে আপনি আপনার ভ্রমণের তথ্য দিতে পারবেন। যেমন আপনি দেখছেন, যাত্রা শুরুর স্থান, গন্তব্য, এবং আপনি সহজেই সার্চ শুরু করতে পারবেন। অবশ্যই এখানে রিটার্ন টিকিট, একমুখী টিকিট বা কোনো প্রোমো কোড প্রযোগ করার অপশনও আছে, যদি আপনার কাছে কোনো কোড থাকে। এমনকি এখানে গাড়ি ভাড়া নেওয়া, হোটেল বুক করা বা বিভিন্ন ইভেন্ট ও অ্যাক্টিভিটিস উপভোগ করার সুযোগও রয়েছে। আপনি এখানে যেমন দেখতে পাচ্ছেন, পেজটি নিচে স্ক্রল করলে তাদের সাইটে আরও অনেক অপশন বা প্রমোশন দেখতে পাবেন। তাহলে এখন অবশ্যই আপনাকে প্রয়োজনীয় তথ্যগুলো পূরণ করতে হবে, যার মধ্যে আপনার যাত্রা শুরুর এবং শেষের এয়ারপোর্ট, সেই সাথে ভ্রমণের তারিখগুলোও দিতে হবে। উদাহরণস্বরূপ ধরুন আমরা ট্যানজিয়ার থেকে ধরুন স্পেনে যাচ্ছি, কেন নয়? আর ধরুন আমরা মালাগা বা সেভিয়া বা যে কোনো জায়গায় যাচ্ছি। এখন অবশ্যই আপনাকে একটি তারিখ বেছে নিতে হবে। উদাহরণস্বরূপ ধরুন সেটা হবে ত্রিশে মে এবং একজন প্রাপ্তবয়স্কই যথেষ্ট হবে। শেষ করুনে ক্লিক করুন, তারপর অনুসন্ধান করুনে ক্লিক করুন। অবশ্যই এখন তারা আমাদের জন্য যেসব ফ্লাইট সম্ভব বা উপযুক্ত হতে পারে সেগুলো খুঁজে দেখবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি একটি ফ্লাইট পেয়েছি, তবে আপনি চাইলে আরও ফ্লাইটের অপশন ঘেঁটে দেখতে পারেন এবং যেটা পছন্দ হয় সেটা বেছে নিতে পারেন। কিন্তু তার আগে অবশ্যই আপনার দেওয়া তথ্যগুলো ঠিক আছে কিনা, কিছু ভুলে যাননি তো, এটা যাচাই করে নিতে একটু সময় নিন। এবং এরপর এখান থেকেই আপনি চাইলে তারিখও পরিবর্তন করতে পারবেন। তারপর অবশ্যই আপনি যেসব ফ্লাইট চান সেগুলো বেছে নিতে পারবেন। এই দুই শহরের জন্য একটি ফ্লাইটই যথেষ্ট, তবে অবশ্যই আপনি যদি দুইটি জনপ্রিয় শহর বাছাই করেন তাহলে অনেকগুলো বিমানের টিকিট দেখতে পাবেন, যেখান থেকে আপনার পছন্দমতো অপশন বেছে নিতে পারবেন। তাহলে আপনার বিভিন্ন তথ্য দেওয়ার পর আমরা যেমন বলেছি, অনুসন্ধান বাটনে ক্লিক করুন এবং আপনার নির্ধারিত শর্ত অনুযায়ী যেসব ফ্লাইট পাওয়া যাবে সেগুলোর একটি তালিকা দেখাবে। আমার জন্য এখানে শুধু একটি ফ্লাইট আছে, তবে অবশ্যই আপনার জন্য আপনি সময় নিয়ে বিভিন্ন অপশন তুলনা করতে পারেন, যেমন ফ্লাইটের সময়সূচি, মূল্য এবং অতিরিক্ত কোনো সেবা বা সুবিধা থাকলে সেগুলোও বিবেচনা করতে পারেন। এবং অবশ্যই আপনি যখন আপনার পছন্দের ফ্লাইটটি বেছে নেবেন, যেমন আমার ক্ষেত্রে এই ফ্লাইটটি, তখন আমরা এখানে সিলেক্ট করি। এরপর আপনাকে আপনার টিকিটের ধরন বেছে নিতে বলা হবে। রায়ানএয়ার বিভিন্ন ধরনের টিকিট অপশন দেয়, যেমন স্ট্যান্ডার্ড প্লাস, যেমন আপনি দেখতে পাচ্ছেন, রেগুলার ভ্যালু, ফ্লেক্সি প্লাস। এবং অন্য কোনো ফ্লাইটে আপনি হয়তো আরও কোনো অপশনও পেতে পারেন। তাই প্রতিটা অপশনে আলাদা সুবিধা ও সেবা দেওয়া হয়। আপনার প্রয়োজন অনুযায়ী টিকিটের ধরন বেছে নিন এবং চাইলে আসন নির্বাচন, অগ্রাধিকার বোর্ডিং বা লাগেজ চেক ইন করার মতো অতিরিক্ত অপশনও যোগ করতে পারেন। যেমন আপনি দেখতে পাচ্ছেন, যদি আপনি সাধারণ অপশনটি বাছাই করেন, যেটা হলো ভ্যালু, তাহলে ছোট একটি ব্যাগ নিয়ে আপনি এই দামে ভ্রমণ করতে পারবেন। এবং অবশ্যই এটা আমার স্থানীয় মুদ্রায় দেখানো হয়েছে, তাই এটা নিয়ে চিন্তা করবেন না। আপনার জন্য এটা প্রায় ষোলো ডলারের মতো হবে।
আর অবশ্যই যদি আপনি আরও অপশন যোগ করেন তাহলে দাম একটু বাড়বে, তবে খুব বেশি ব্যয়বহুল হবে না। অবশ্যই এই সাধারণ ভ্যালু ভাড়া কেবলমাত্র একটি ছোট ব্যাগেজ অন্তর্ভুক্ত করে, যেটা অবশ্যই সিটের নিচে রাখতে হবে। এখানে ব্যাগেজের মাপ দেওয়া আছে। ব্যাগেজ এবং অবশ্যই নিয়মিত অপশনটি আপনাকে অগ্রাধিকার এবং দুটি ক্যাবিন ব্যাগেজ দেয়। অগ্রাধিকার বোর্ডিং, দশ কেজির একটি ব্যাগেজ চেক ইন করার সুযোগ এবং একটি ছোট ব্যাগ, এবং অবশ্যই নির্দিষ্ট আসনও সংরক্ষিত থাকে। আপনি উপলব্ধ সারি নির্দিষ্ট করতে পারেন। এবং অবশ্যই আরও একটি অপশন আছে যেটা আপনাকে বিশ কেজি ওজনের একটি চেক ইন ব্যাগেজ, একটি ছোট ব্যাগ এবং নির্দিষ্ট আসন অন্তর্ভুক্ত করার সুযোগ দেয়। আপনি নির্দিষ্ট বা নির্দিষ্ট কিছু সারি বেছে নিতে পারেন যেগুলো উপলব্ধ আছে। বিশ কেজি ওজনের চেক ইন ব্যাগেজগুলো রেজিস্ট্রেশন কাউন্টারে জমা দিতে হয় এবং ফ্লাইটের চল্লিশ মিনিট আগে পর্যন্ত এয়ারপোর্টে বিনামূল্যে চেক ইন করা যায়। এবং অবশ্যই সবচেয়ে দামি অপশনটি আছে যেটা হলো ফ্লেক্সি প্লাস। ফ্লাইট পরিবর্তনের জন্য কোনো অতিরিক্ত ফি নেই। আপনি যদি আপনার ফ্লাইট পরিবর্তন করতে চান তবুও কোনো ফি দিতে হবে না, আপনি এটা বিনামূল্যে করতে পারবেন। যদি আপনার পরিকল্পনা পরিবর্তন হয় তাহলে আপনার বুকিংও পরিবর্তন করা যাবে। আপনি যেমন দেখতে পাচ্ছেন, অনলাইনে ফ্লাইট পরিবর্তনের ক্ষেত্রে ফ্লাইট ছাড়ার দুই ঘন্টা পঁচিশ মিনিট আগে পর্যন্ত কোনো পরিবর্তন ফি নেই, অথবা এয়ারপোর্টে ফ্লাইট ছাড়ার চল্লিশ মিনিট আগে পর্যন্ত নেই। শুধুমাত্র যদি ভাড়ার পার্থক্য থাকে তাহলে সেটাই আপনাকে দিতে হবে। এবং অবশ্যই আমাদের সবচেয়ে ফ্লেক্সিবল প্যাকেজে অগ্রাধিকার সুবিধা, দুটি কেবিন ব্যাগ সংরক্ষিত, যে কোনো ধরনের সিট এবং এয়ারপোর্টে বিনামূল্যে চেক ইনও অন্তর্ভুক্ত আছে। উদাহরণ হিসেবে আমি শুধু এটিই বেছে নিচ্ছি। আপনার জন্য আপনি যেটা সবচেয়ে উপযুক্ত মনে করেন সেটাই বেছে নিতে পারেন। উদাহরণ হিসেবে অবশ্যই আপনি এখানে রেগুলার প্যাকেজে যেতে পারেন অথবা সাধারণ প্যাকেজও বেছে নিতে পারেন। তাই আমার ক্ষেত্রে আমি শুধু ভ্যালু প্যাকেজ নিয়ে এগিয়ে যাচ্ছি। এবং এখানে অবশ্যই আপনাকে লগ ইন করতে হবে অথবা চাইলে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তাই যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে অবশ্যই লগ ইন করে নিন, আর যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশনও করতে পারেন। এবং অবশ্যই চাইলে আপনি পরে গিয়েও লগ ইন করতে পারবেন। এখন এখানে শুধু আপনার টাইটেলটি পূরণ করুন, আপনি মিস, ম্যাডাম নাকি মি। তাই আপনার জন্য যেটা ঠিক মনে হয় সেটাই বেছে নিন। এবং অবশ্যই যদি আপনার বিশেষ কোনো সহায়তার প্রয়োজন হয় তাহলে আপনি এই অপশনটি বেছে নিতে পারেন। উদাহরণস্বরূপ আমার ক্ষেত্রে আমার কোনো বিশেষ সহায়তার দরকার নেই, তাহলে এখানে আমার শুধু আমার নাম, তারপর আমার উপাধি পূরণ করতে হবে, তারপর শুধু কন্টিনিউ ক্লিক করতে হবে। আপনার জন্য অবশ্যই শেষের ধাপগুলোতে শুধু যাত্রীর কিছু প্রয়োজনীয় তথ্য দিতে হবে, যেমন নাম, যোগাযোগের তথ্য এবং কোনো বিশেষ চাহিদা থাকলে সেটাও। তথ্যগুলো যাচাই করার পর পেমেন্ট পেজে যান এবং এটা বেশ সহজ হবে।
নিশ্চিতভাবেই রায়ানএয়ার বিভিন্ন ধরনের পেমেন্ট পদ্ধতি গ্রহণ করে, যার মধ্যে ক্রেডিট কার্ড এবং অন্যান্য বিকল্প রয়েছে। তাই আপনার কেনাকাটা চূড়ান্ত করতে নির্দেশনাগুলো অনুসরণ করুন। আপনি দেখতে পাচ্ছেন, এখানে আমি আমার পছন্দের অপশনগুলো বেছে নিতে পারি। নিশ্চিতভাবেই আমি চাইলে অন্য কোনো সিটও বেছে নিতে পারি এবং যদি ভালো সিট চাই তাহলে একটু বেশি টাকা যোগ করতে পারি। আপনি দেখতে পাচ্ছেন এটি একটি অতিরিক্ত বড় সিট। আমি এটি বেছে নিতে পারি এবং আপনি যেমন দেখছেন এগুলোই হলো প্লেনের সব সিট। তাই আপনি আপনার জন্য যেগুলো উপলব্ধ আছে সেগুলো বেছে নিতে পারেন। নিশ্চিতভাবেই যেগুলো ধূসর রঙে দেখানো হয়েছে সেগুলো ইতিমধ্যেই বুক করা হয়েছে। তাহলে আপনি যখন আপনার সিট বেছে নেবেন, ধরুন, তখন এটা হবে। উদাহরণস্বরূপ শুধু এটিই বেছে নিন এবং এখানে ক্লিক করুন এবং এগিয়ে যান। এবং আপনি যেমন দেখছেন তারা আমাদেরকে আরেকটি পেজে নিয়ে যাবে। আপনি এখানে যেমন দেখছেন আমরা চাইলে এটা বা ওটা বেছে নিতে পারি। এবং অবশ্যই যদি আপনাকে লাগেজ রেজিস্টার করতে হয় তাহলে আপনি সহজেই এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন, তারপর ক্লিক করে এগিয়ে যেতে পারেন। আমার ক্ষেত্রে আমি এখানে কিছুই বাছাই করিনি, তাই চলুন এটাকে শুধু উদাহরণ হিসেবে নিই। এরপর ঠিক এভাবেই করুন, তারপর ক্লিক করে এগিয়ে যান। এখন আমরা এমনকি নিরাপত্তা লাইনের অপেক্ষা এড়াতে পারি একটি নির্দিষ্ট ফাস্ট লাইন ব্যবহার করে। অবশ্যই এখানে কিছু সাধারণ জিজ্ঞাসা আছে, কিভাবে জানো ফাস্ট লাইনটি উপলব্ধ কিনা, এবং আরও অনেক প্রশ্ন আছে, আপনি চাইলে সবগুলো নিজেই পড়ে নিতে পারেন। এবং অবশ্যই এখানে এমনকি প্লাস ইন্স্যুরেন্স, পোষা প্রাণীর জন্য ইন্স্যুরেন্স এবং স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্সও আছে, যেগুলোতে স্বাভাবিকভাবেই চিকিৎসা খরচ, ব্যক্তিগত জিনিসপত্র এবং অপ্রত্যাশিত বাতিলের সুবিধা অন্তর্ভুক্ত থাকে। এবং অবশ্যই আপনি যদি বেশি টাকা দেন তাহলে আরও বেশি সুবিধা পাবেন। উদাহরণস্বরূপ আপনি যখন আপনার পছন্দমতো সবকিছু নির্বাচন করে ফেলবেন তখন শুধু কন্টিনিউ ক্লিক করলেই হবে এবং এখানে আপনি চাইলে আদর্শ গাড়িটিও খুঁজে পাবেন। উদাহরণস্বরূপ আপনি যদি গাড়ি না চান তাহলে আবারও শুধু কন্টিনিউ ক্লিক করুন এবং আপনি রওনা হতে প্রস্তুত থাকবেন। এখানে আপনাকে আপনার ইমেইল ঠিকানা দিতে হবে, অথবা আপনি চাইলে গুগল, ফেসবুক, পেপ্যাল দিয়ে চালিয়ে যেতে পারেন, কিংবা শুধু আপনার ইমেইল ঠিকানা ও পাসওয়ার্ড লিখে দিতে পারেন। তারপর আপনাকে আপনার ফ্লাইটের জন্য পেমেন্ট করতে হবে এবং আপনি রওনা হতে প্রস্তুত থাকবেন। আপনি এটা করে ফেললে অভিনন্দন, আপনি সফলভাবে শিখে ফেলেছেন কিভাবে দুই হাজার তেইশ সালে রায়ানএয়ারের বিমানের টিকিট কিনতে হয়। রায়ানএয়ারের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার ভ্রমণের তথ্য লিখে, ফ্লাইটের অপশনগুলো ঘেঁটে দেখে, আপনার পছন্দের টিকিটের ধরন বেছে নিয়ে, যাত্রীদের তথ্য দিয়ে এবং পেমেন্ট সম্পন্ন করে আপনি সহজেই আপনার পরবর্তী অ্যাডভেঞ্চারের জন্য টিকিট বুক করতে পারেন। দেখার জন্য ধন্যবাদ এবং শুভ যাত্রা। আরও টিপস ও ভ্রমণ পরামর্শের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।